আসসালামু আলাইকুম। পুরোদমে চলছে ইসরায়েল ফিলিস্তিন সংঘাত। সর্বশেষ আন্তর্জাতিক সংবাদে স্বাগত। শুরুতেই শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব গুরুত্বপূর্ণ সংবাদ। হামাসের দাবি মেনে নিয়ে এবার প্রথমবারের মতো যুদ্ধ বন্ধের আগ্রহ দেখালো ইহুদিবাদী কট্টরপন্থী ইসরায়েল। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এদিকে সত্যিকার অর্থেই চুক্তি চায় ইহুদিবাদী ইসরায়েল, শেষ করতে চায় যুদ্ধ। জানিয়ে দিব গাজায় অস্ত্রবিরতি আসন্ন, থাকছে যেসব শর্ত, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এদিকে ইহুদিবাদী ইসরায়েলে হামলায় হিজবুল্লাহকে কেন যুক্ত করেনি ইরান, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। সবশেষে দেখবেন যুদ্ধ করতে চায় না ইহুদি সেনারা, বিপাকে রয়েছে নেতানিয়াহু, কঠিন বিপদে নেতানিয়াহু সরকার। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাসের কাছে থাকা জিম্মিদের ছাড়িয়ে নিতে জিম্মি চুক্তির নতুন প্রস্তাব দিয়েছে দখলদার ইসরায়েল। যুক্তরাষ্ট্রের সংবাদ বিষয়ক ওয়েবসাইট এক্সিওস এক প্রতিবেদনে জানিয়েছে, তাদের দুই ইসরায়েলি কর্মকর্তা জানিয়েছেন, চুক্তির প্রথম ধাপ শেষ হওয়ার পর গাজায় স্থিতিশীলতা ফেরাতে অর্থাৎ যুদ্ধ শেষ করার ব্যাপারে আগ্রহী রয়েছেন তারা। এছাড়া হামাসের কিছু দাবি মেনে নেওয়ারও ইঙ্গিত দিয়েছেন তারা, যার মধ্যে অন্যতম হল সাধারণ গাজাবাসীকে তাদের বাড়িঘরে ফিরিয়ে দেওয়া হবে, গাজার মাঝে দিয়ে তৈরি করে নতুন করিডোর থেকে ইসরায়েলি সেনাদের সরিয়ে নেওয়া হবে। গত বছরের 7 অক্টোবর হামাস এবং ইসরায়েলের মধ্যে যুদ্ধ শুরু হয়। এরপর জিম্মি চুক্তির অংশ হিসেবে এবার ওই প্রথমবারের মতো গাজায় যুদ্ধ বন্ধ করার আলোচনার ব্যাপারে আগ্রহ দেখিয়েছে ইসরায়েল। জিম্মি চুক্তি করতে ইসরায়েলকে স্থায়ী যুদ্ধবিরতিতে রাজি হওয়ার দাবি জানিয়েছে হামাস। তারা বলেছে, জিম্মি চুক্তি করতে হলে অবশ্যই গাজায় হামলা এবং বর্বরতা বন্ধ করতে হবে। মিশরের গোয়েন্দা সংস্থার একটি প্রতিনিধি দল গত শুক্রবার ইসরায়েলে যায় এবং তারা দখলদার ইসরায়েলের অভ্যন্তরীণ গোয়েন্দা সংস্থা সিনবেত, প্রতিরক্ষা বাহিনী এবং প্রধান গোয়েন্দা সংস্থা মোসাদের প্রতিনিধিদের সঙ্গে বৈঠক করেন। ওই বৈঠকে জিম্মি চুক্তি এবং রাফাতে ইসরায়েলি সেনাদের সম্ভাব্য হামলার ব্যাপারে আলোচনা হয়। ওই আলোচনা শেষে মিশরের গোয়েন্দা সংস্থার প্রতিনিধিরা হামাসের কাছে নতুন একটি প্রস্তাব পৌঁছে দেন। ওই প্রস্তাবে রয়েছে, চুক্তির জন্য ইসরায়েল আরও ছাড় দিতে রাজি রয়েছে। শনিবার সকালে হামাস এক বিবৃতিতে জানায়, তারা ইসরায়েলের কাছ থেকে নতুন প্রস্তাব পেয়েছে এবং এটি বিশ্লেষণ করে নিজেদের সিদ্ধান্ত জানাবে। ইসরায়েলি কর্মকর্তারা সংবাদ বিষয়ক ওয়েবসাইট এক্সিউসকে জানিয়েছে, নতুন প্রস্তাবটি যৌথভাবে প্রস্তুত করেছেন মিশর এবং ইসরায়েলি প্রতিনিধিরা। এতে তারা হামাসের দাবি দাওয়াগুলো বিবেচনায় নিয়েছেন এবং কোনো কোনো দাবি মেনে নেওয়া যায় সে ব্যাপারে কথা হয়েছে। এদিকে ইসরায়েল যা বলছে, ইসরায়েলি কর্মকর্তা বলেছেন, আমরা আশা করি হামাসকে আলোচনায় ফিরিয়ে আনতে আমরা পর্যাপ্ত প্রস্তাব দিয়েছি। আমরা আশা করি তারা বুঝতে পারবে আমরা সত্যিকারের অর্থে চুক্তি চাই এবং আমরা এ ব্যাপারে সিরিয়াস। তাদের বুঝতে হবে যদি চুক্তির প্রথম ধাপ কার্যকর হয় আমরা পরবর্তী ধাপে যেতে পারবো এবং যুদ্ধের শেষ পর্যন্ত পৌঁছাতে পারব। এদিকে নমনীয় হয়েছে ইহুদিবাদী ইসরায়েল। হামাসের সঙ্গে কয়েক মাস ধরে ইসরায়েলের জিম্মি চুক্তির ব্যাপারে আলোচনা হচ্ছে। ইসরায়েল দাবি করেছিল চুক্তির প্রথম ধাপে নারী, শিশু, বৃদ্ধ এবং অসুস্থ 40 জন জিম্মিকে মুক্তি দিতে হবে। তবে হামাস কয়েকদিন আগে জানিয়েছেন তারা এখন এরকম 20 জিম্মিকে মুক্তি দিতে পারবে। ইসরায়েল প্রথমে এটি মানতে না চাইলেও এখন কিছুটা নমনীয়তা দেখাচ্ছে। তারা বলেছে চুক্তির প্রথম ধাপে 33 জন জিম্মিকে মুক্তি দিলে তারা এটি মেনে নেবে। এই ব্যাপারে ইসরায়েলের যুদ্ধকালীন মন্ত্রিসভাও সায় দিয়েছে। এখন যে বিষয়টির উপর এখন সবার নজর সেটি হচ্ছে ইসরায়েলিরা এখন হামাসের জবাবের অপেক্ষায় রয়েছে। ফিলিস্তিনি এ সশস্ত্র গোষ্ঠী ইসরায়েলের নতুন প্রস্তাবের ব্যাপারে কী উত্তর দেয়, এখন সবার নজর এটির উপর। ধারণা করা হচ্ছে আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যেই হামাস এ ব্যাপারে নিজেদের সিদ্ধান্ত জানাবে। এদিকে ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাসের সঙ্গে চলমান যুদ্ধ শেষ করতে চায় ইহুদিবাদী কট্টরপন্থী ইসরায়েল। দখলদার ইসরায়েলের এক জ্যেষ্ঠ কর্মকর্তা বলেন, তিনি আরও জানান, হামাসের কাছে থাকা জিম্মিদের মুক্ত করতে সত্যিকার অর্থেই চুক্তি করতে চান তারা। তিনি বলেছেন, আমরা আশা করি হামাসকে আলোচনায় ফিরিয়ে আনতে আমরা পর্যাপ্ত প্রস্তাব দিয়েছি। এর আগে সংবাদ মাধ্যম ওয়ালা নিউজকে জানিয়েছিল, ইসরায়েল গাজা উপত্যকায় স্থিতিশীলতা চায় এবং গাজাবাসীকে তাদের নিজ বাড়িতে ফিরতে দিতে চায়। তবে দখলদার ইসরায়েলের এক কর্মকর্তা পরবর্তীতে দাবি করেছেন, তারা যুদ্ধ বন্ধ করতে সম্মত হননি এবং যুদ্ধ শেষ করার যে প্রতিবেদন প্রকাশিত হয়েছে সেটি মিথ্যা। এদিকে গাজা উপত্যকায় যুদ্ধবিরতি আসন্ন বলে মনে হচ্ছে। ইসরায়েলের সর্বশেষ যুদ্ধবিরতি প্রস্তাবের ব্যাপারে গাজাভিত্তিক ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাস ইতিবাচক সাড়া দেওয়ার ইঙ্গিত দেয়ায় এমন সম্ভাবনার সৃষ্টি হয়েছে। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন এবং ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু রোববার রাতে গাজায় আটক বন্দীদের মুক্তি নিয়ে একটি চুক্তি করার ব্যাপারে আলোচনা করেছেন। এ সময় ইসরায়েলের নিরাপত্তার প্রতি লৌহ বর্মাচ্ছাদিত মার্কিন সমর্থনের কথা আবারও বলেন। হামাস এখনও তাদের অভিমত আনুষ্ঠানিকভাবে জানায়নি। তবে গ্রুপটির এক সিনিয়র কর্মকর্তা বলেছেন, গাজায় সামরিক অস্ত্রবিরতি নিয়ে ইসরায়েল এবং মিশরের পক্ষ থেকে সর্বশেষ যে প্রস্তাব দেয়া হয়েছে সে ব্যাপারে তাদের গুরুত্বপূর্ণ কোনো মতবিরোধ নেই। হামাসের কর্মকর্তা বলেন, নতুন কোনো ইসরায়েলি বাধা না এলে বলা যায় পরিবেশ ইতিবাচক রয়েছে। প্রস্তাবটি নিয়ে হামাসের পর্যবেক্ষণে বড় ধরনের মতানৈক্য দেখা যায়নি। হামাসের কর্মকর্তা তার পরিচয় প্রকাশ করতে রাজি হননি। ওই কর্মকর্তা বলেন, কায়রোতে আজ সোমবার মিশরীয় এবং কাতারি মধ্যস্থতাকারীদের সাথে এক বৈঠকে অস্ত্রবিরতি নিয়ে হামাসের প্রতিক্রিয়া জানাবেন আন্দোলনের সিনিয়র নেতা খলিল আল হায়ার নেতৃত্বাধীন হামাসের একটি প্রতিনিধি দল। এদিকে ইসরায়েল এবং ইরানের মধ্যকার ইটের বদলে পাটকেল মারার সংঘাত মধ্যপ্রাচ্যকে সর্বাত্মক যুদ্ধের মধ্য দিয়ে যাবে কিনা সেই উদ্বেগ তৈরি হয়েছে। তবে এ ধরনের একটা পরিস্থিতি তৈরি হবে না বলেই মনে হয়, কারণ তাতে ইসরায়েল অথবা ইরান কোনো পক্ষই লাভবান হবে না। ইসরায়েল উস্কানি দিলেও ইরান রক্ষণাত্মক অবস্থানে রয়েছে।
ইরানের প্রধান স্বার্থ হচ্ছে আত্মরক্ষা। ইরান দেশের ভেতরকার পারমাণবিক স্থাপনা এবং মধ্যপ্রাচ্যে তাদের যে সম্পদ রয়েছে সেগুলো রক্ষা করতে চায়। বিশেষ করে মধ্যপ্রাচ্যে যেসব সশস্ত্র গোষ্ঠীকে তারা সমর্থন দিচ্ছে তাদের সুরক্ষিত রাখতে চায়। ইরানের সবচেয়ে মূল্যবান প্রক্সি হচ্ছে হিজবুল্লাহ। ইরানের নেতারা বারবার করে দাবি করে আসছেন 7ই অক্টোবর হামাসের হামলার নির্দেশনা তারা দেননি, এ হামলা সম্পর্কে তারা কিছুই জানতেন না। এর কারণ হলো ইরান চায় না ইসরায়েল এবং তার মিত্ররা ইরানকে লক্ষ্যবস্তু বানাক কিংবা এমন ধরনের প্রতিশোধ নেক যাতে মধ্যপ্রাচ্যে ইরানের প্রভাব ক্ষুণ্ণ হয়ে যায়। এদিকে গাজায় সশস্ত্র গোষ্ঠী হামাসের সঙ্গে 6 মাসেরও বেশি সময় ধরে যুদ্ধ করছে ইহুদিবাদী ইসরায়েল। গত 7ই অক্টোবর থেকে শুরু হওয়া এ যুদ্ধের শুরুতে ইসরায়েল বলেছিল গাজা থেকে তারা হামাসকে পুরোপুরি নির্মূল করবে। এখনও তারা এই লক্ষ্যমাত্রা অর্জন করতে পারেনি। রোববার ইসরায়েলের স্থানীয় সংবাদ মাধ্যম চ্যানেল 12 এক প্রতিবেদনে জানিয়েছে, 30 জন সেনা দায়িত্ব পালনে অস্বীকৃতি জানিয়েছেন। প্যারাট্রুপার রিজার্ভ ইউনিটের সেনারা বলেছেন, রাফাতে অভিযান চালানোর সময় তাদের ডাকা হলে এতে তারা সাড়া দেবেন না। প্রতিবেদনে আরও বলা হয়েছে, কমান্ডাররা এসব রিজার্ভ সেনাকে দায়িত্বে যোগ দিতে জোর করবেন না। তবে এই সেনাদের যুদ্ধ করতে অস্বীকৃতি করার মাধ্যমে ফুটে উঠেছে 6 মাস ধরে যুদ্ধ করে তারা কতটা ক্লান্ত হয়ে পড়েছেন। শনিবার দেশটির স্থানীয় গণমাধ্যমের প্রতিবেদনে এমনটাই বলা হয়েছে। এদিকে মারিব পত্রিকা নাম প্রকাশের অনিচ্ছুক সূত্রের বরাত দিয়ে জানিয়েছে, আইসিসির গ্রেপ্তারি পরোয়ানার আশঙ্কায় অত্যন্ত চাপে এবং আতঙ্কের মধ্যে রয়েছে নেতানিয়াহু। এদিকে কাল সোমবার মিশরের রাজধানী কায়রোতে যাবে হামাসের একটি প্রতিনিধি দল। তবে দখলদার ইসরায়েলের সঙ্গে জিম্মি চুক্তি নিয়ে তিনি কথা বলবেন। হামাসের কাছে থাকা জিম্মিদের ছাড়িয়ে নিতে ইসরায়েল নতুন একটি প্রস্তাব দিয়েছে। এই প্রস্তাবটি পর্যালোচনা করে একটি সিদ্ধান্তে পৌঁছে যাবে হামাস। কাল কায়রোতে গিয়ে মধ্যস্থতাকারী দেশগুলোর কাছে নিজেদের সিদ্ধান্ত বলবে তারা। ইসরায়েল হুমকি দিয়েছে, যদি হামাস জিম্মি চুক্তিতে রাজি না হয় তাহলে তারা রাফাতে হামলা চালাবে। এজন্য নিজেদের সব প্রস্তুতি সম্পন্ন করে রেখেছে তারা। এদিকে 30 জন দায়িত্বশীল সেনা দায়িত্ব পালনে অস্বীকৃতি জানিয়েছেন। তারা রাফাতে হামলা না করার জন্য কট্টর মন্তব্য করেছেন।